সামান্য চাল দিয়ে বাবুই ঝাঁক পিঠা অথবা ঝিকিমিকি পিঠাও বলতে পারেন, অনেকেই রেশমি পিঠাও বলে থাকে। পিঠাগুলো তৈরি করার জন্য আতপ চাল নিয়েছি। আতপ চালটা প্রায় 7-8 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। এরপরে ব্লেন্ডারে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্টটা অবশ্যই কিন্তু চেলে নিতে হবে। চেলে নেওয়ার পরে অবশ্যই আটা অথবা ময়দা একটু ব্যবহার করতে হবে। আর বেটারটা যদি ঘন হয় হালকা কুসুম গরম জল দিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে। তবে বেটারের ঘনত্বটা একটু দেখেই বুঝে নিতে হবে। এরপরে নর্মাল প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই ডিজাইনটা তৈরি করে নিতে হবে। আপনারা যেভাবে খুশি কিন্তু এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়, দেখতেই পারছেন। সামান্য পরিমাণে একটু আতপ চাল হলেই কিন্তু এই ধরনের পিঠাগুলো সহজেই তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। এগুলো কিন্তু রোদ্রেও শুকিয়ে নিয়েছি। রোদ্রে শুকাতে বেশি সময় লাগে না, 2-3 ঘন্টার মতো হলেই শুকিয়ে যায়। এরপরে তেলে ভেজেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু হালকা আছে ভেজে নিতে হবে। তেলে দেবেন আর তুলে নেবেন। আর যদি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে একটু গুড়ের শিরা অথবা চিনির শিরা অথবা শুধু চিনিও কিন্তু দিয়ে খেতে পারেন।